Hello everyone, I am Sudipta and you are watching EWS Study. আজকে তোমাদের সাথে আলোচনা করব CDP-র একটা ইম্পর্টেন্ট টপিক, সামাজিকীকরণ প্রক্রিয়া। যারা CTET, WBTET অর্থাৎ প্রাইমারি, আপার প্রাইমারি বোথ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই ক্লাসটি হেল্পফুল। তোমাদের জন্য প্লেলিস্ট তৈরি করে দেওয়া হয়েছে, সমস্ত সাবজেক্টেরই ক্লাস দেওয়া হচ্ছে। যারা প্লেলিস্ট চেক করোনি চেক করে নাও অ্যান্ড আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে নাও। চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো, সামাজিকীকরণ কি? এক কথায় মনে রাখবে, সামাজিকীকরণ হচ্ছে একটা প্রক্রিয়া। অ্যান্ড এটা কি প্রক্রিয়া? শিখন প্রক্রিয়া। হ্যাঁ, তোমরা শিখন সম্পর্কে জানো। শিখন কি না, শিখন ব্যক্তির আচরণের পরিবর্তন আনে, অভিজ্ঞতা আসে শিখনের দ্বারা। অর্থাৎ শিখনের দ্বারা আচরণের পরিবর্তন হয়, অভিজ্ঞতা আসে। সেই রকমভাবেই সামাজিকীকরণ এমন একটা প্রক্রিয়া যার মধ্য দিয়ে সামাজিক বিকাশ তো হয়ই, এবং অন্যান্য দিকের যে বিকাশগুলো, ভাষার বিকাশ, মানসিক বিকাশ, বৌদ্ধিক বিকাশ, বিভিন্ন দিকের যে বিকাশগুলো আছে সেইগুলোও কিন্তু হয়। অর্থাৎ সামাজিকীকরণকে আমরা বলতে পারি বহুমুখী প্রক্রিয়া। অর্থাৎ একটা দিককে নয়, অনেক দিককে উন্নত করছে এবং প্রভাবিত করছে। কিন্তু সামাজিকীকরণ এটা জটিল প্রক্রিয়া, এটা কিন্তু সহজ নয়, একটা জটিল প্রক্রিয়া আমরা বলতে পারি। অ্যান্ড এটা কিভাবে হয় না, বিকাশ যেভাবে হয়, বিকাশ স্পাইরাল ভাবে হয়। অ্যান্ড আমরা এখানে এই সামাজিকীকরণকেও বলবো স্পাইরাল ভাবে হয়, অর্থাৎ রৈখিকভাবে নয়, স্পাইরাল মোডে হয়। ওকে, ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখবে। তো সামাজিকীকরণ কি? সামাজিকীকরণ মানে সামাজিক প্রত্যাশা, সামাজিক নিয়ম মেনে আচরণ করতে শেখা। অর্থাৎ সামাজিক যে নিয়মগুলো আছে, আচার আচরণ, আদব কায়দা, মূল্যবোধ, দায়িত্ব, কর্তব্য, এইগুলো সম্পর্কে শিশু সচেতন হচ্ছে এবং এইগুলোকে মেনে চলছে। তো এই প্রক্রিয়াটাই হচ্ছে সামাজিকীকরণ প্রক্রিয়া। অর্থাৎ শিশুর মধ্যে সামাজিকীকরণ প্রক্রিয়া জন্মের পর থেকে শুরু হচ্ছে এবং জন্মের পর দ্বিতীয় মাসে সে মাকে চিনতে পারছে, তৃতীয় মাসে সে প্রতিক্রিয়া করতে শিখতে পারছে, অ্যান্ড এইভাবে ধীরে ধীরে তার মধ্যে সামাজিকীকরণ ঘটতে থাকে। ক্লিয়ার? অ্যান্ড সামাজিকীকরণ আমি আগেই বললাম যে জন্মের পর থেকে শুরু হচ্ছে, অর্থাৎ আমৃত্যু পর্যন্ত জীবনব্যাপী প্রক্রিয়া, এই জন্যই বলা হচ্ছে। সামাজিকীকরণকে আমরা বলতে পারি জীবনব্যাপী প্রক্রিয়া। অ্যান্ড এটা, এই যে প্রক্রিয়াটা, এটা কন্টিনিউয়াস প্রসেসে হয়, অর্থাৎ নিরবিচ্ছিন্নভাবে হয়, ধারাবাহিকভাবে হয়। অর্থাৎ বিকাশের যে যে নীতিগুলো আছে সেই সমস্ত নীতিগুলো সামাজিকীকরণ প্রক্রিয়ার মধ্যে ইনক্লুড। তো যারা বিকাশ সম্পর্কে ক্লাস করনি একটু দেখে নেবে, ওখানে যা বলা হয়েছে, অর্থাৎ যেভাবে বিকাশ হয় সামাজিকীকরণ কিন্তু সেইভাবেই হয়। অ্যান্ড যদি কোশ্চেন আসে যে সবচেয়ে তীব্র এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সামাজিকীকরণের সময় কোন সময়, তো অ্যান্সার করবে শৈশব। শৈশবই হচ্ছে সবচেয়ে তীব্র এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সামাজিকীকরণের সময়।
ওকে, সামাজিকীকরণের মূল উদ্দেশ্য কি? না, সামাজিক পরিবেশে অভিযোজন এবং সমন্বয় করা, এটাই হচ্ছে সামাজিকীকরণের মূল উদ্দেশ্য। তো মৌলিক কিছু শর্ত রয়েছে সামাজিকীকরণ প্রক্রিয়ায়। এক হচ্ছে বয়স নির্বিশেষে সকলের সঙ্গে মেলামেশার সুযোগ। নেক্সট, যোগাযোগ ব্যবস্থা এমন হবে যার ফলে পারস্পরিক বোঝাপড়া সম্ভব হয়। নেক্সট, সামাজিক কার্যকলাপে সফলতার অভিজ্ঞতা অর্জন। তো এই যে মৌলিক শর্তগুলো, এইগুলো যদি ভালোভাবে কোনো শিশুর মধ্যে আনা যায় তাহলে সামাজিকীকরণ প্রক্রিয়া আরো দ্রুত হবে। হ্যাঁ, আরেকটা কোশ্চেন আছে যে সামাজিকীকরণ দ্রুত করতে গেলে কি করতে হবে শিশুকে? না, শিশুকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। যত শিশুকে গুরুত্ব দেবে তত শিশুর মধ্যে সামাজিকীকরণ প্রক্রিয়া আনা সম্ভব হবে। শিশুকে আদর্শ সামাজিক পরিবেশ যদি আমরা প্রদান করি তাহলে ওই শিশুর মধ্যে সামাজিক বিকাশ আরো ভালোভাবে হবে। অসুস্থ পরিবেশ কিন্তু দিলে হবে না, আদর্শ সঠিক পরিবেশ দিতে হবে, তবেই কিন্তু শিশুর সামাজিকীকরণ ভালো হবে, মূল্যবোধ জাগরিত হবে। কারণ সামাজিকীকরণের মধ্যে আদর্শ, মূল্যবোধ, দায়িত্ব, কর্তব্য, আচার আচরণ, নিয়ম শৃঙ্খলা এইগুলো রয়েছে। তো এইগুলো একমাত্র আদর্শ সামাজিক পরিবেশের মধ্যেই পাওয়া যায়। ওকে, নেক্সট দেখো, সামাজিকীকরণ দুইভাবে হয়। এক হচ্ছে স্বাভাবিক সামাজিকীকরণ অর্থাৎ ফর্মালি, যখন শিশু স্বতঃস্ফূর্তভাবে খেলার মধ্য দিয়ে সামাজিক জগতে ভাই বোন, পিতা মাতা, খেলার সাথী ইত্যাদির সঙ্গে মিথস্ক্রিয়া করে সমাজের রীতিনীতি, আচার আচরণ, অনুকরণ, আত্মীকরণ করে, তো এই প্রক্রিয়াটাই হচ্ছে স্বাভাবিক সামাজিকীকরণ। ক্লিয়ার? অ্যান্ড আরেকটা আছে, সেটা হচ্ছে যে ইনফরমালি অর্থাৎ পরিকল্পিত সামাজিকীকরণ। পরিকল্পিত সামাজিকীকরণ মানে এখানে অলরেডি সেট আপ থাকবে যে এই এই দিকের বিকাশ ঘটানো হবে, সেই জন্য কি কি কর্মসূচি রাখা হচ্ছে। না, বিদ্যালয়ে বিভিন্ন কর্মসূচি রাখা হয়, পাঠ্যক্রমিক সহপাঠক্রমিক কার্যাবলীর মাধ্যমে বা কর্মসূচির মাধ্যমে শিক্ষার্থীকে সামাজিকীকরণে সাহায্য করা হয়, অর্থাৎ সেটাই হচ্ছে পরিকল্পিত সামাজিকীকরণ। ক্লিয়ার? নেক্সট দেখো, সামাজিকীকরণের বিভিন্ন যে টাইপ আছে, ফার্স্ট টাইপ হচ্ছে প্রাইমারি সামাজিকীকরণ, অর্থাৎ এই সামাজিকীকরণ জীবনের প্রথম দিকে ঘটে এবং পরিবার থেকে শুরু হয়, ফ্যামিলি থেকে শুরু হয়, অর্থাৎ নিজের পরিচয় অস্তিত্ব সম্পর্কে এখানে প্রাথমিক জ্ঞান লাভ করে শিশু। অর্থাৎ আমরা বলতে পারি যে সামাজিকীকরণের উৎস কি? ফ্যামিলি। হ্যাঁ, এই জন্য ফ্যামিলিকে কি বলা হচ্ছে? Turning point of civilization. এই জন্য আমরা ফ্যামিলিকে বলি turning point of civilization. Next দেখো, সেকেন্ডারি socialization. তো এটা একজনের সারা জীবনই ঘটে। তো সারা জীবন অর্থাৎ স্কুল, তারপর সোশ্যাল মিডিয়া, তারপরে বন্ধু বান্ধব এবং বিভিন্ন যে ক্ষেত্রগুলো আছে, বিভিন্ন জায়গা, যেমন সোশ্যাল মিডিয়া, বন্ধু বান্ধব, তারপর সরকার, তারপর অর্থনৈতিক পরিবেশ, বিভিন্ন যে এজেন্টগুলো আছে সেই এজেন্টগুলো সাহায্য করে। অর্থাৎ পরিবারকে বাদ দিয়ে, পরিবার বা পিতামাতাকে বাদ দিয়ে আমরা বাকি যেগুলো পাচ্ছি সেইগুলো হচ্ছে সেকেন্ডারি socialization. নেক্সট আরেকটা টাইপ আছে, সেটা কি না রিসোশালাইজেশন। রিসোশালাইজেশন কি না নতুন সংস্কৃতিতে আসার ফলে নতুনভাবে ঘটা সামাজিকীকরণ, অর্থাৎ পুরনোকে ভুলে নতুন সামাজিকীকরণে অভ্যস্ত হওয়া। তো এটা দু রকমের, এক হচ্ছে ইচ্ছাকৃত, তোমার ইচ্ছা আছে যে নতুন সংস্কৃতিতে এসে আরো নতুন কিছু আমি জানি, যেমন বিবাহ বা কলেজে যদি তুমি ভর্তি হও সেখানে যে পরিবেশ, সেখানের আদব কায়দা, নিয়ম নীতি সেগুলো শেখো, বা সেনাবাহিনীতে যদি যোগদান করো, বা নতুন কোনো দেশে যাও, সেই দেশের আদব কায়দা রীতিনীতি তুমি জানছো, শিখছো, মেনে চলছো, এই যে এইগুলো তোমার ইচ্ছাকৃত, অর্থাৎ ইচ্ছাকৃত পুনরায় তুমি আরো তোমার সামাজিকীকরণ ঘটাচ্ছ। অ্যান্ড আরেকটা আছে, সেটা হচ্ছে অনিচ্ছাকৃত, অর্থাৎ তোমার ইচ্ছে নেই বাট তোমাকে এটা ঘটাতে হচ্ছে জোর করে, বা তোমার ভাগ্য তোমাকে ওইদিকে টেনে নিয়ে যাচ্ছে, অর্থাৎ বন্দি হওয়া, জেল বন্দি হওয়া বা বেকারত্ব, ঠিক আছে, ইত্যাদি, এইগুলো অনিচ্ছাকৃত পুনঃসামাজিকীকরণের এক্সাম্পল। নেক্সট দেখো অ্যান্টিসিপেটরি socialization. অ্যান্টিসিপেটরি socialization কি? Anticipatory socialization getting ready for a new stage in life, অর্থাৎ নতুন ভূমিকা পালন করছো, the process of preparing for new values, attitudes, behaviours, ঠিক আছে। এরকম তো এক্সাম্পল দিয়ে ব্যাপারটাকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে যেমন গাড়ি চালানো, অর্থাৎ গাড়ি চালানোর যে অনুশীলন, বা ডাক্তার হওয়ার যে অনুশীলন, বা শিক্ষক হওয়ার অনুশীলন করেছো ডিএলএড বিএড ট্রেনিং করে, বা কম্পিউটার চালানোর অনুশীলন, ঠিক আছে, বা আইনজীবী হওয়ার অনুশীলন, অর্থাৎ এইগুলো হচ্ছে অ্যান্টিসিপেটরি socialization. ক্লিয়ার? নেক্সট দেখো ডেভেলপমেন্টাল socialization. ডেভেলপমেন্টাল socialization কি? কোনো স্কিল শেখার জন্য যে সামাজিকীকরণ ঘটে কিন্তু সারা জীবন ঘটে না। ফর এক্সাম্পল, একজন লাজুক ছাত্র মৌখিক যোগাযোগ বিকাশের জন্য নতুন শিক্ষার্থীদের ইংরেজি শেখাতে শুরু করে। ওকে, এটা হচ্ছে ডেভেলপমেন্টাল socialization, অর্থাৎ নিজেকে আরো বিকশিত করছে। নেক্সট দেখো সামাজিকীকরণের বিভিন্ন যে এজেন্টগুলো আছে আমরা অলরেডি জেনেছি, পরিবার বা পিতামাতা, বন্ধু বান্ধব অ্যান্ড শিক্ষক বা স্কুল, এছাড়াও বই বা সিনেমা বা সোশ্যাল মিডিয়া, ঠিক আছে, ইত্যাদি অনেক রকমের আছে। তো আমরা যেটা আলোচনা করলাম প্রাইমারি এজেন্ট, সোশ্যালাইজেশনের প্রাইমারি এজেন্ট কি না সেটা হচ্ছে ফ্যামিলি। সোশ্যালাইজেশনের প্রাইমারি এজেন্ট আমরা একটু আগে আলোচনা করলাম ফ্যামিলি, অ্যান্ড বাকি যেগুলো আছে education, peers, religion, work place, media, এইগুলো হচ্ছে সেকেন্ডারি। ক্লিয়ার? এগুলো হচ্ছে সেকেন্ডারি। অর্থাৎ এখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন হয় যে সোশ্যালাইজেশনের যে এজেন্টগুলো আছে সেগুলো কি, প্রাইমারি এজেন্ট কি, সেকেন্ডারি এজেন্ট কি, এগুলো ইম্পর্টেন্ট। ওকে, দেখে নেবে। চলো এরপর আমরা আলোচনা করছি কিছু এমসিকিউ, অ্যান্ড খুব ইম্পর্টেন্ট এমসিকিউ আছে, এখান থেকে দেখে নাও কতগুলো অ্যান্সার তোমরা করতে পারছো। ওকে, তাহলে আমি আরেকবার বলে দিই socialization কি, তারপর এমসিকিউ গুলো আলোচনা করছি। এক কথায় আমি একটু রিপিট করে দিই। দেখো সামাজিকীকরণ আমি কি বললাম, ফর্মালি না ইনফর্মালি, বোথ, দুটোই হবে, অর্থাৎ পরিকল্পিত এবং স্বাভাবিক দুটোই হবে। ওকে, অ্যান্ড জন্মাবস্থায় শিশুর কোনো সামাজিক বৈশিষ্ট্য থাকে না বা কোনো প্রতিক্রিয়া করে না, কোন সময় না জন্মাবস্থায়। ওকে, অ্যান্ড সামাজিক বিকাশ সামাজিক পরিবেশেই সম্ভব, অর্থাৎ সেই জন্য আদর্শ পরিবেশ দিতে হবে এবং আদর্শ পরিবেশে প্রতিক্রিয়ার মাধ্যমেই শিশুর সামাজিক বিকাশ ঘটে। ক্লিয়ার? সামাজিক বিকাশ অন্যান্য দিক অর্থাৎ দৈহিক, মানসিক, প্রাক্ষোভিক বিকাশের উপর নির্ভর করে। এই পয়েন্টগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। অ্যান্ড তার সাথে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে সামাজিকীকরণ কেবল সামাজিক রীতি বা সামাজিক আদব কায়দার জন্যই গুরুত্বপূর্ণ সেটা কিন্তু নয়, আবেগ এবং নৈতিকতা বিকাশের জন্য খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ মূল্যবোধ বিকাশের জন্য খুব ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। ক্লিয়ার? তাহলে আমরা বলতেই পারি যে সামাজিকীকরণ বিভিন্ন দিকের যে বিকাশগুলো আছে সেইগুলোকে যেমন প্রভাবিত করছে, সেই রকম প্রত্যেকটা দিককেই ইনক্লুড করছে। আরেকটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে একটি শিশু যখন জন্মগ্রহণ করে তখন সে আত্মকেন্দ্রিক থাকে, সব কিছুকে নিজের পরিপ্রেক্ষিতে বিচার করার চেষ্টা করে। এই আত্মকেন্দ্রিক পরিধির বাইরে গিয়ে কোনো প্রতিক্রিয়াই সে করে না। অর্থাৎ এই যে আত্মকেন্দ্রিক থাকে কোন সময়, তোমরা জানো অলরেডি 0 থেকে কত 2, অর্থাৎ 0 থেকে 2 এই বয়সে, অর্থাৎ শৈশবকাল পড়ছে। অনেক সময় দেখবে ওটা প্রারম্ভিক বাল্যকালও থাকে। হ্যাঁ, প্রারম্ভিক বাল্যকালেও শিশু আত্মকেন্দ্রিক থাকছে, কিন্তু আত্মকেন্দ্রিক বেশি থাকে কোন সময় না 0 থেকে 2 বছর, অর্থাৎ নিজেকে নিয়ে ব্যস্ত থাকে। ক্লিয়ার? তাহলে আমরা বলতে পারি যে সামাজিকীকরণ বংশগত নয়, পরিবেশের দ্বারাই প্রভাবিত হয়। এই জন্য এর মূল্যবোধ, বিশ্বাস, আচার অনুষ্ঠান, রীতিনীতি, বিভিন্ন ধরনের দক্ষতা রয়েছে যা জ্ঞান এবং সামাজিক দক্ষতা অর্জনে সাহায্য করে। ক্লিয়ার? তাহলে সামাজিকীকরণ সম্পর্কে যে যে কথাগুলো বললাম সেইগুলো এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং তোমাদেরকে মাথায় রেখে অবশ্যই এক্সাম হলে যেতে হবে। ওকে, আর সামাজিকীকরণের যে এজেন্টগুলো বললাম, যেমন পরিবার অর্থাৎ ফ্যামিলি, এটা হচ্ছে প্রাইমারি এজেন্ট, অ্যান্ড বিদ্যালয় আছে সেকেন্ডারি এজেন্ট, শিক্ষক, গণমাধ্যম, সমবয়সী দল, ভাষা, ধর্মীয় প্রতিষ্ঠান, সরকার, শিক্ষা, ব্যক্তির বুদ্ধি, এইগুলো কিন্তু সামাজিকীকরণের সেকেন্ডারি এজেন্ট। অ্যান্ড প্রারম্ভিক বাল্যকাল, যেটা 2 থেকে 6 বছর সেখানে কি কি হয় না অনুকরণের মাধ্যমে শিশু অনেক কিছু শেখে, হ্যাঁ। এবং এখানে এই যে প্রারম্ভিক বাল্যকালে ইগোসেন্ট্রিজম অর্থাৎ আত্মকেন্দ্রিক থাকছে শিশু, বিভিন্ন কুসংস্কারে এ সময় জড়িত হয়ে যায়, বন্ধুত্ব তৈরি হয় এবং সহানুভূতি, সিম্প্যাথি ব্যাপারগুলো এখানে আসে। অ্যান্ড পরবর্তী বাল্যকালে সামাজিক অনুমোদন পায়, দায়িত্ব, খেলার মনোভাব তৈরি হয়। অ্যান্ড বয়ঃসন্ধিকাল তো বুঝতে পারছো বন্ধুদের প্রভাব অনেকটাই থাকে এবং নতুন চিন্তাধারা তাদের মধ্যে আসে বয়ঃসন্ধিকাল। অর্থাৎ সামাজিকীকরণ খুব ইম্পর্টেন্ট। সামাজিকীকরণ একটা প্রসেস, বিভিন্ন দিকের যে বিকাশগুলো আছে সেই বিকাশগুলোকে কি করছে, প্রভাবিত করছে। যেমন সামাজিক বিকাশ তো হচ্ছেই, তাছাড়াও ভাষার বিকাশ হচ্ছে, প্রাক্ষবিক বিকাশ হচ্ছে, মানসিক বিকাশ হচ্ছে, বৌদ্ধিক বিকাশ হচ্ছে, বিভিন্ন দিকের বিকাশগুলোকে প্রভাবিত করছে। আর সামাজিকীকরণ হতে গেলে অবশ্যই দরকার কি না দৈহিক, মানসিক, প্রাক্ষবিক বিকাশের উপর এগুলো নির্ভর করছে। অর্থাৎ সামাজিক বিকাশ বিকাশের অন্যান্য দিকের উপর নির্ভর করছে, দৈহিক, মানসিক, প্রাক্ষবিক এগুলোর উপর। তাহলে ইম্পর্টেন্ট যে আলোচনা সেটা আমরা কমপ্লিট করলাম। চলো এরপর কত স্কোর হচ্ছে দেখে নাও আজকের ক্লাস থেকে। আচ্ছা, এখানে এটা 1 নম্বর হবে, এটা 1 নম্বর করবে, 20 নম্বর করে দেওয়া হয়েছে। যাই হোক, নাম্বারগুলো মিসিং আছে। 1 নম্বর কোশ্চেন দেখো, বলছে শিক্ষার নিরীক্ষে সামাজিকীকরণ হলো। WB TET 2017-তে কোশ্চেনটা এসছে, দেখা মাত্র অ্যান্সার করতে পারবে না। সামাজিক পরিবেশের সাথে অভিযোজন এবং সঙ্গতি সাধন, এই যে অপশনটা, এই অপশনটা অনেকটা ইম্পর্টেন্ট দেখো বাকি অপশনগুলোর থেকে, কারণ এই অপশনটার মধ্যে সবকিছু বেশি আছে বাকিগুলোর থেকে। ওকে, তো ইম্পর্টেন্ট আছে। নেক্সট অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি খুব ছোট্ট শিশুদের সামাজিকীকরণের প্রাথমিক এজেন্ট? হ্যাঁ, রাইট অ্যান্সার হবে প্রাথমিক এজেন্ট বলেছে, অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। দেখো এই কোশ্চেনটা এসেছে 2023 সিটেটে। নেক্সট কোশ্চেন, ড্যাশ প্রক্রিয়া যার মাধ্যমে শিশুরা সমাজের নিয়ম নীতি শেখে। অ্যান্সার করতে পারবে socialization, অপশন সি। দৈনন্দিন মিথস্ক্রিয়ার মাধ্যমে তরুণ প্রজন্মকে সামাজিক প্রক্রিয়া সম্পর্কে শেখানোর প্রক্রিয়াকে কি বলা হয়? অপশন সি হবে socialization, option C right answer. Next question, সামাজিকীকরণ প্রক্রিয়া অন্তর্ভুক্ত করে না। দেখো সামাজিকীকরণ অন্তর্ভুক্ত করে কি? রীতিনীতি, নিয়ম এগুলোকে অন্তর্ভুক্ত করে, এবং দক্ষতা এটাকেও অন্তর্ভুক্ত করে, মূল্যবোধ, বিশ্বাস এগুলোকে অন্তর্ভুক্ত করে, বাট জেনেটিক ট্রান্সমিশন এটা কিন্তু অন্তর্ভুক্ত করে না। অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি সামাজিকীকরণের সক্রিয় সংস্থা নয় বলেছে? ঠিক আছে, বিহার টেটে এই কোশ্চেনটা এসেছে। সক্রিয় সংস্থা কোনগুলো? পরিবার হবে, বিদ্যালয় হবে, ধর্মীয় প্রতিষ্ঠান হবে, বাট রেল স্টেশন এটা কিন্তু হবে না। অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, অ্যাজারশন অ্যান্ড রিজন আছে। প্রথমত অ্যাজারশন রিজনে দেখতে হবে স্টেটমেন্ট ঠিক আছে কিনা, true and false, clear. Next তোমাকে জাজমেন্ট করতে হবে ব্যাখ্যাটা কোনটার উপর কোনটা ডিপেন্ড করছে। তাহলে আমরা প্রথমে অ্যাজারশন দেখে নিই স্টেটমেন্ট ঠিক আছে কিনা। শিশুরা শুধুমাত্র পিতামাতার দ্বারা জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ, সমাজের রীতিনীতি শেখে। দেখো, শিশুরা কি শুধুমাত্র পিতামাতার দ্বারাই জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ শেখে? একদমই না, অন্যান্য এজেন্টের দ্বারাও শেখে, তো ভুল আছে। নেক্সট দেখো রিজন কি বলছে, শিশুদের সামাজিকীকরণ একটি সহজ রৈখিক প্রক্রিয়া। আমি আগেই বলেছি সহজ প্রক্রিয়া কিন্তু নয় অ্যান্ড রৈখিক প্রক্রিয়াও নয়, জটিল প্রক্রিয়া অ্যান্ড এটা কি না স্পাইরাল প্রসেস। তো নেক্সট এখান থেকে রাইট অ্যান্সার কোনটা হবে? অপশন ডি হবে, উভয়ই মিথ্যা। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, অ্যাজারশন দিয়েছে শিশুদের মধ্যে তুলনা খুব সঠিকভাবে একটি শিশুর বিকাশের অগ্রগতি মূল্যায়ন করে, রাইট? একদমই না, তুলনা কখনোই সঠিকভাবে শিশুর বিকাশের অগ্রগতি মূল্যায়ন করে না, ভুল আছে। নেক্সট দেখো রিজন কি বলছে, বিকাশের প্যাটার্ন, ক্রম, সেই সাথে বিকাশের হার সার্বজনীনভাবে সমস্ত শিশুদের জন্য একই, এক নয়, কেউ আগে শেখে কেউ পরে শেখে, অর্থাৎ এক হচ্ছে না, সার্বজনীনভাবে বিকাশের হার এক নয়। তো এটা রং স্টেটমেন্ট আছে, দুটোই ভুল, অর্থাৎ অপশন এখানে সি হবে কারেক্ট অ্যান্সার। আচ্ছা, এখানে একটু মুছে গেছে, এটা সি করে নাও, কারণ উভয় মিথ্যা, এ এবং আর, অর্থাৎ অ্যাজারশন অ্যান্ড রিজন উভয়ই মিথ্যা, অপশন এখানে ডি হবে কারেক্ট অ্যান্সার। আচ্ছা, এখানে অপশনগুলো ভুল আছে, বাট আমরা যেটা অ্যান্সার করব সেটা হচ্ছে এ অ্যান্ড আর উভয়ই মিথ্যা। Okay, correct answer option D. Next question দেখো, অ্যাজারশন কি বলছে, একটি শিশু 11 মাস বয়সে হাঁটতে শেখে, অন্যজন 15 মাস বয়সে হাঁটতে শেখে। একদম ঠিক, কারণ হতেই পারে 11 মাসে কেউ হাঁটতে শিখছে, কেউ 15 মাসে। তো এই যে রিজনটা দেওয়া হয়েছে দেখো, বিকাশ ব্যক্তিদের মধ্যে বিভিন্ন হারে হয়, একদম কারেক্ট। ব্যক্তিদের মধ্যে একই হারে হয় না, কেউ আগে হাঁটতে শিখছে, কেউ পরে হাঁটতে শিখছে, বিভিন্ন হারে বিকাশ হয়, একদম ঠিক, দুটোই ঠিক। অ্যান্ড দেখো ব্যক্তিদের মধ্যে বিভিন্ন হারে বিকাশ ঘটে, তার যে ব্যাখ্যা সেই ব্যাখ্যাটা এতে আছে, অর্থাৎ এজারশনে আছে। কি ব্যাখ্যা না, একটা শিশু 11 মাসে হাঁটতে শেখে আর অন্যজন 15 মাসে হাঁটতে শেখে, অর্থাৎ আমরা এখানে কারেক্ট অ্যান্সার করব দুটোই কিন্তু সত্য, এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। ক্লিয়ার? অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, পরিবারকে টার্নিং পয়েন্ট অফ সিভিলাইজেশন বলা হয় কেন? কেন বলা হয়? অপশন এ বলছে শিশু পরিবারের মধ্যে একই বৃহত্তর সমাজে জায়গা খুঁজে পায়, একদম কারেক্ট। বৃহত্তর সমাজ জীবনে প্রবেশের ছাড়পত্র পায় পরিবার থেকে, একদম সঠিক। পরিবারের মধ্যেই বিশেষ শিক্ষায় শিক্ষিত হয়, একদম কারেক্ট। তাহলে এই যে কারণগুলো, এই কারণগুলোর জন্যই পরিবারকে টার্নিং পয়েন্ট অফ সিভিলাইজেশন বলা হচ্ছে। অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, সামাজিকীকরণ প্রক্রিয়া কখন থেকে শুরু হয়? হ্যাঁ, অ্যান্সার হবে জন্মের পর থেকে, অপশন বি। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি সামাজিকীকরণের ক্ষেত্রে সত্য? তো শৈশব হলো সবচেয়ে তীব্র এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সামাজিকীকরণের সময়, একদম কারেক্ট। তাহলে অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। বাকিগুলো দেখার দরকার নেই, কারণ তোমরা কনসেপ্ট একটু আগে ক্লিয়ার করলে। নেক্সট কোশ্চেন, একজন ব্যক্তির দ্বারা মৌলিক দক্ষতার পুনরাবৃত্তিমূলক অনুশীলন কোন ধরনের শিক্ষা পদ্ধতির উদাহরণ? দেখো, মৌলিক দক্ষতা অর্থাৎ বেসিক স্কিলগুলোকে আমরা অ্যাপ্লাই করি কোথায়? হ্যাঁ, আমরা অ্যাপ্লাই করি ইনফর্মাল এডুকেশনে, অর্থাৎ যেখান থেকে আমাদের পরিবার অ্যান্ড বন্ধু বান্ধব, এই যে জায়গাগুলো, এইগুলো হচ্ছে ইনফর্মাল এডুকেশন। এইগুলোর থেকে আমরা ইনফর্মালি শিক্ষা পাই। ক্লিয়ার? পরিবার থেকে পাই, সোশ্যাল মিডিয়ার থেকে পাই, এগুলো ইনফর্মালি। তাহলে ইনফর্মাল হচ্ছে পরিবার, ফর্মাল হচ্ছে school college, and non formal হচ্ছে ওপেন স্কুল বা ওপেন বা ডিস্টেন্স স্কুলগুলো। ক্লিয়ার? তাহলে বেসিক স্কিল শেখানো হচ্ছে কোথায় না ইনফর্মাল এডুকেশন, আর ফর্মাল নন ফর্মাল এখানে স্পেশাল স্কিল শেখানো হয়। ক্লিয়ার? অপশন বি হবে correct answer. Next question, Mina স্কুলে অনেক কথা বলে কিন্তু ঘরে বলে না, কেন? কারণ তার ধারণা স্কুলে মর্যাদা পায়, তার যে কনসেপ্ট, তার যে কথাবার্তা, এগুলো স্কুলে মর্যাদা পায়, তাই সে স্কুলে অনেক কথা বলে, ঘরে কথা বলে না। অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, শিশুদের সামাজিকীকরণ হলো, দেখো শিশুদের সামাজিকীকরণ সহজ কিন্তু নয়, রৈখিকও নয়, দেখা মাত্রই কাটবে, ঠিক আছে? অ্যান্ড অয়েল লেট আউট প্রক্রিয়া এটাও কিন্তু হবে না, জটিল এবং বহুমাত্রিক প্রক্রিয়া একদম কারেক্ট, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। স্থির কিন্তু নয়, সামাজিকীকরণ অলওয়েজ মনে রাখবে পরিবর্তনশীল, অর্থাৎ চেঞ্জ, অর্থাৎ পরিবর্তন হয়। ওকে, স্থির কিন্তু হবে না, স্ট্যাটিক হবে না, সামাজিকীকরণ পরিবর্তনশীল একটা প্রক্রিয়া, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার।